আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, প্রায় দীর্ঘ বিরতির পর আবার খামারের video নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। প্রায় বিশ দিনের উপর থেকে video দেওয়া হয় নাই খামারের আপডেট, যেখানে প্রতিনিয়ত প্রত্যেক দিনে হচ্ছে খামার নিয়ে video করতাম। তো যা হোক, engineeragro নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা সবসময় আমার video দেখেন তারা হয়তো বা জানেন যে আমি প্রত্যেক দিনে আমার খামারের উপর video করি। তে আজকে হচ্ছে এই যে গরুর খাবার রেডি করছি। আজকে কাঁচা ঘাসের পরিমাণ প্রায় আশি পার্সেন্টের উপর দিছি কাঁচা ঘাস, আর খের দিছি দশ পার্সেন্টের মতো, দশ বিশ পার্সেন্টের মতো। কাঁচা ঘাসের পরিমাণ আজকে বেশি দিছি, কারণ আমাদের ঘাস পর্যাপ্ত পরিমাণে জমে জমে গেছে আর কি, মানে হয়ে গেছে ফুলফিল। এই যে এটা গতকালকের জন্য আনে রাখছি স্টক। প্রচণ্ড রোদ, মানে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের এদিক ঠাকুরগাঁ জেলায়। তা আল্লাহ ভরসা, মাশাআল্লাহ গরুগুলো আমার অনেক ডেভেলপ হয়েছে। এটা হচ্ছে আমার ব্ল্যাক ডায়মন্ড শাহিওয়াল। প্রায় চার মাস হয়ে গেল গরুগুলা কেনার, চার মাসে অনেক ডেভেলপ হয়েছে। যারা শুরু থেকে আমার video দেখেন তারা জানেন। এটা হচ্ছে আমার খামারের সবচেয়ে বড় গরু। এটার বয়স হচ্ছে চার দাঁত, হলিস্টান ফিজিয়ান, প্রায় চারশো কেজির উপর ওজন হবে। এটাও মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো হয়েছে। আমার খামারের সবচেয়ে দুষ্ট গরু এটা। এটার কাছে যাওয়া যায় না, এই জন্য এটা হচ্ছে এক পাশে রাখছি, মানে খুব ভয়ে ভয়ে এটার কাছে যাইতে হয়। এটাও সাহিওয়াল, এ হলিস্টান ফিজিয়ান। আমার এখানে টোটাল নয়টা গরু আছে, নয়টার মধ্যে হচ্ছে সাতটা হলিস্টান ফিজিয়ান। এটা হচ্ছে বিদেশি ক্রস, আর এটা হচ্ছে শাহিওয়াল। মানে ঘরে পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো ঢুকতেছে, এই জন্য হচ্ছে ভিডিওতে তেমন একটা পরিষ্কার আসতেছে না। উঠ, ফ্যানগুলা সবসময় চলে, ছয়টা ফ্যান আছে। তো গরুগুলো খাবার দিতেছি, এই যে এই পাশে খাবার দিলাম, ভাবলাম যে একটা video দিই, এই জন্য আবার খাবার দেওয়া বন্ধ করে দিলাম। টোটাল নয়টা গরু আছে, নয়টার মধ্যে হচ্ছে দুইটা দাঁতছে আর সাতটা দাঁতে নাই এখনও। এগুলো আমার টার্গেট হচ্ছে অগ্রহায়ণ মাসে বিক্রি করব। অগ্রহায়ণ মাসের টার্গেটে হচ্ছে এগুলা লালন পালন চলতেছে। মাশাআল্লাহ চার মাসে হচ্ছে গরুগুলো অনেক ডেভেলপ হয়েছে। আমরা হচ্ছে মূলত গরু হচ্ছে কাঁচা ঘাসের পরিমাণটা এখন বেশি খাওয়াই, খেরের পরিমাণ কম দিই, খুব কম, কারণ আমাদের পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস আছে। কাঁচা ঘাস লাগাইছি আমরা হচ্ছে নেপিয়ার, লাল পাকচন আর জার্মান হিংসু, এই তিনটা জাত।
আর গরু মোটা তাজাকরণ করণের জন্য হচ্ছে আমরা হচ্ছে একটা মিক্সচার খাওয়াই, নিজেই বানাই মিক্সচারটা। এই যে এই যে মিক্সচারটা, এটা হচ্ছে প্রায় আটটা উপাদান দিয়ে আমরা বানাইছি। এটা নিয়ে আমার অনেক video আছে, যেহেতু বলছি আমি যে আমি প্রতিদিনই খামার নিয়ে video করি। এটা আটটা উপাদান দিয়ে তৈরি এই মিক্সচারটা। ধান, গম, ভুট্টা, সরিষার খৈল, লবণ, খাবার সোডা, তারপর হচ্ছে তুষ দিয়ে হচ্ছে একসাথে মিক্সচার করে মেশিনে হচ্ছে ভাঙ্গাই নেই। আমরা গরু হচ্ছে ফিড খাওয়াই না, আমাদের বানানো মিক্সচারে খাওয়াই। তো এই ছিল আমার গরুর আজকের আপডেট। প্রায় অনেক দিন পরে আপডেট দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ ইঞ্জিনিয়ার এগ্রোর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
হুম। ডাক্তার বললাম।